প্রশ্ন উঠেছে এখানে যে যেদিন ডেইলি স্টার প্রথম আলোতে আগুন লাগলো সেদিন আমরা কেন বিক্ষুব্ধ জনতা বললাম। যে কারণে ডেইলি স্টার প্রথম আলোতে আগুন লেগেছে ওই কারণেই নিরাপদ থাকার জন্য বিক্ষুব্ধ জনতা বলেছি। এটা একটা নিরাপদ, এটা একটা নিরাপদ অবস্থান। আমরা এখানে যে তিনটা স্লোগান দিয়েছি এবার আমাদের সম্মেলনের, ভয়হীন স্বাধীন নীতি নির্ভর, ভয়হীন স্বাধীন সাংবাদিকতার দাবি এখনও তুলতে হচ্ছে। এটি এটি যেদিন পাবো সেদিন আর বিক্ষুব্ধ জনতা লিখবো না, সেদিন যা ঘটছে তাই বলবো। আমি প্রধান অতিথি তিনি আমাদেরকে হতাশ হতে নিষেধ করেছেন, বলেছেন আপনারা সংক্ষুব্ধ হতে পারেন। তো তিনি তার এই তিনি এখন তাহলে সংক্ষুব্ধ সংক্ষিপ্ত হয়ে কিছু কথা তাহলে বলতে পারি। আমরা আগে বললাম ভয়হীন স্বাধীন সাংবাদিকতার দাবি অনেক পুরনো। আমার সিনিয়র ভাইয়েরা যারা সাংবাদিকতা করে করে আসছেন অনেক আগে থেকে, তারাও এই দাবি করছেন। এই দাবি এখনও আমাদের করতে হচ্ছে। এটি আগের সরকারগুলো, রাজনৈতিক সরকারগুলো কেন করে নাই সেটা আমরা জানি। সাংবাদিকতার অবস্থা এখন কোথায় দাঁড়িয়েছে সেটাও জানি। আমরা হতাশ না, আমরা সংক্ষুব্ধ যে এরকম একটি বিপ্লবী চরিত্রের সরকারের কাছ থেকেও আমরা এইরকম ভয়হীন স্বাধীন সাংবাদিকতার পরিবেশ পেলাম না। সরকার গণমাধ্যম সংস্কার কমিশন গঠন করেছে। এই গণমাধ্যমের সংস্কারের, গণমাধ্যমকে ফোর্থ স্টেট বলা হয়, এইখানে অনেক বেশি সংস্কারের সুযোগ ছিল এবং যদি সেটা সংস্কারগুলি করা যেত তাহলে আজকে মিডিয়ার উপরে মানুষের যে অনাস্থা, যে বিশ্বাসহীনতা, সেটি দূর করার সম্ভব হতো বা চেষ্টা করা যেত। সরকার কমিশন গঠন করার পরেও সেই কমিশনের প্রতিবেদনের কি অবস্থা হয়েছে সেটি সেই কমিশনের প্রধান জনাব কামাল আহমেদ বলেছেন। তো এই এই জন্যে বিক্ষুব্ধ হয়ে বলতে চাই যে এই আমলেও এরকম একটা বিপ্লবী চরিত্রের সরকারের কাছ থেকেও এবং তথ্য মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন দুইজন বিপ্লবী তরুণ, তারা থাকার পরেও আমরা মিডিয়াতে বিন্দুমাত্র কোনো সংস্কারের হতে দেখলাম না। তো তাহলে আমাদের এই বিক্ষুব্ধ জনতা বলা ছাড়া কোনো পথ নাই। আমি আশা করব যে, এবং এখন অবস্থা এরকম দাঁড়িয়েছে যে একেবারে এই সরকারের একদম শেষ পর্যায়ে এসে নতুন একজন তথ্য উপদেষ্টা আমরা পেয়েছি, তার কাছে আমরা আজকে অনেকটা জোর জবরদস্তি করে প্রেশার দিয়ে কিছু কথা আদায় করলাম।
তবে আমি মনে আমার মনে হয় কি তারাই যথেষ্ট না, কারণ তারা যখন সচিবালয়ে ঢুকবেন, ওটার নাম কিন্তু সচিবালয়, নট মন্ত্রণালয়। তো সচিবালয়ে ঢোকার পরে কতদূর কী করতে পারবেন আমি জানি না। তবে আমি সৈয়দা রিজওয়ানা হাসান, তিনি আমাদের অনেক মানে আমাদের মিডিয়ার সঙ্গে তার সম্পর্ক অনেক বেশি পুরনো, আমাদের সঙ্গে তিনি মিডিয়া বান্ধব একজন মানুষ। আশা করব যে তিনি বলছেন যে আমরা যা করে যাব সেটা পরবর্তী সরকার করতে পারবে কি পারবে না সেটি পরের কথা, আপনারা অ্যাটলিস্ট কিছু করে যান, এটা হলো আমাদের দাবি। আমাদের টেলিভিশনের ব্রডকাস্ট সেক্টর যেটা আমাদের সংগঠন, আমি একটা জিনিস আপনার নোটিশে দিব যে অনেক আগে থেকেই কাজটা হচ্ছে যে আপনার ডিজিটালাইজেশন, এই যে আপনার আমরা যে ব্রডকাস্ট টেলিভিশনগুলি যে অন এয়ার হয় কেবল অপারেটর সিস্টেমের মাধ্যমে, সিস্টেমটা অ্যানালগ, এখানে অনেক ধরনের অসততা, অনেক ধরনের হিসাবের গরমিল, কানেকশন থাকে হয়তো পাঁচ হাজার কিন্তু বলা হয় একশো। এই এই জায়গাটা ডিজিটাল করার জন্য অনেকদিন ধরে চেষ্টা চলছে। যদি ডিজিটাল করা যেত, এটা এটা কমি গণমাধ্যম সংস্কার কমিশনের রিপোর্টের মধ্যে আপনি পাবেন। ডিজিটাল করা গেলে একটা ট্রান্সপারেন্সি এখানে আসতো, তাহলে আর কেউ ফাঁকি দিতে পারতো না, এখান থেকে এই ইন্ডাস্ট্রিটা উপকৃত হইতো, টাকাটা হয়তো ইনকামটা হয়তো টেলিভিশনের হইতো, তাহলে কিন্তু টেলিভিশন মালিকদের সাথে আমাদের সম্পর্ক স্বার্থটা এখানে জড়িত। মালিক যদি ও কি বলে তিনি তার আয়টা যদি বাড়ে তাহলে কর্মীরও বেতন ভাতার মোটামুটি একটা আশার সম্ভাবনা দেখা দেয়। তো এই কাজটাও আমি একটু আপনাকে নোটিস করব, এটা আপনি একটু দেখবেন। আর একটা হচ্ছে হিসাবের কথা বলেছেন কামাল ভাই। কামাল ভাই, আপনাকে একশো পার্সেন্ট নিশ্চয়তা দিয়ে বলতে পারি, আমরা মূলত আমাদের সদস্যদের চাঁদা দিয়ে চলি। সদস্যদের কাছ থেকে চাঁদা নিয়ে সেইটা দিয়ে আমরা কিন্তু একটা কাজের কথা বলি, আমরা তাদের আমরা সংগঠনের পক্ষ থেকে তাদেরকে আমরা চিকিৎসা বিমা দিয়ে থাকি। এটার জন্যে কারো কাছ থেকে বাইরে থেকে একটা টাকাও আমরা নেই না, নিজেদের টাকায় দিয়ে নিজেরা চলি। কখনো কখনো এই ধরনের বড় প্রোগ্রাম করার জন্য কিছু সহায়তা বাইরের দরকার হয়। এখানে বাইরে বোর্ডের মধ্যে দেওয়া আছে আমরা কার কার কাছ থেকে সহযোগিতা নিয়েছি। আমরা ট্রান্সপারেন্ট থাকার চেষ্টা করছি। তারপরেও আপনি বিষয়টা নোটিশ করার পরে আমাদের এই আমি কথা বল কথা দিতে পারি যে ভবিষ্যতে আমরা লিখিত আকারে আমাদের এই এই ম্যাগাজিনের ভিতরে আরও ট্রান্সপারেন্ট ওয়েতে আমাদের খরচের হিসাবটা দিব। এটা আমি মনে করি যে আমাদের নিজেদের স্বচ্ছতা থাকার জন্য এটা খুব জরুরি, খুবই জরুরি। শেষ করছি। আপনাদের অতিথি, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এবং